হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে, দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আপনাদের মাঝে, পারভিন সুলতানা বাংলাদেশ থেকে। এই তো সকালে নাস্তা খাওয়ার জন্য রুটি ভাজতেছি, রুটি পরোটা দুইটাই ভাজতেছি আজকে। তো সকালে নাস্তা তো খাওয়াই লাগে, একটা না একটা রেডি করাই লাগে। তো যেদিন নাস্তা বানানো থেকে ভিডিওটা অন করতে মনে থাকে সেদিন আমি আমার মিষ্টি মিষ্টি আপুদের ভাইয়াদের সাথে শেয়ার করতে পারি। এখানে কিছু বাজার নিয়ে এসেছে গতকাল রাত্রে আপনাদের ভাইয়া বাসায় ফেরার সময়। তো আমি আর এগুলো বাইর করি নাই, কিন্তু উচিত ছিল শুকনো বাজারগুলো বাইরে না করলেও কিছু এই যে কলা আছে, এই কলাগুলো বাইর করা উচিত ছিল। কারণ ফলের ভিতরে কিন্তু এই কলা বেশি দিন না, মানে বেশি অনেকক্ষণ থাকা ভালো না। তো যাক, ভুলবশত হয়ে গেছে। কলাগুলো যদি রাত্রে বাইর করে রাখতাম তো হয়তো অনেকটা ফ্রেশ পাইতাম। তো এখানে কিছু বাজার আছে, অল্প বাজার, বেশি না। আমার ছেলের পছন্দের কয়েক প্যাকেট বিস্কুট কয়েক রকমের। তো ও যখন স্কুলে যায়, স্কুল থেকে যখন আসে, ছোট মানুষ কি করব, অনেক সময় ভাত খেতে চায় না। তো স্কুল থেকে আসার পর একটু রেস্ট নেয়, এখান থেকে এক প্যাকেট খেয়ে পানি খেয়ে তারপর রেস্ট নিয়ে গোসল করে। তো বাচ্চারা যেহেতু আছে, বাচ্চাদের পছন্দের খাবার কিন্তু মাঝে মাঝে ঘরে রাখতে হয়। সবসময় কিন্তু বাইরে যে কিনে এনে খাবে ওইরকম সময় অনেক সময় থাকে না। দেখা গেছে স্কুল থেকে আসার সময় আমার ছেলের সময় বেশি পায় না, আসার পরে অল্প সময় পায়, ওই সময় রেস্ট নিয়ে গোসল করে খাওয়া দাওয়া করে নিতে হয়। যেদিন সকালে যাওয়ার সময় গোসল না করে যায় স্কুলে, ওই দিন অনেক সমস্যার মধ্যে থাকতে হয়। তো এখান থেকে এক প্যাকেট বিস্কুট খেয়ে ও পানি খেয়ে তারপরে তাড়াতাড়ি এই যে যদি ম্যাডাম এসে যায় তাহলে পড়তে বসে যায়। আর যদি একটু সময় থাকে, বাচ্চা মানুষ বুঝে নিত, ওদের সময় মতো ওরা কিন্তু সবসময় করতে পারে না সব কিছু। অনেক সময় স্কুল থেকে আসার সময় দুষ্টুমি করতে করতে কিন্তু দেরি হয়ে যায়, বন্ধুরা থাকে, বন্ধুদের সাথে কথা বলতে বলতে দেরি হয়ে যায়। তো বাসায় আসলে অনেক সময় সময় মতো ভাতও খেতে পারে না। তো এক প্যাকেট বিস্কুট খেয়ে পানি খেয়ে তারপরে ওর জন্য বাসায় মিস রেখেছি পড়ানোর জন্য, মিস চলে আসে। তো আর কি সুবিধার জন্য কিছু বিস্কিট এনে রেখে দিয়েছি। আর এই যে লেক্সাস বিস্কুটগুলো আমি নিলাম, দেখতে পাচ্ছেন, এগুলো আমি যখন সকালবেলা থাইরয়েডের ওষুধ খেয়ে থাকি আর কি, থাইরয়েডের ওষুধ তো সকাল সকাল একদম খালি পেটে খেতে হয়। তো ওগুলাই আমি নাস্তা বানানোর আগে, যখন একদম ভোরে আমরা উঠি সকালে কাজকর্ম শুরু করার আগে, থাইরয়েড ওষুধটা খেয়ে নিতে হয়। তারপরে নাস্তা বানানো যখন শেষ হয় নাই, তার আগে এক প্যাকেট বিস্কুট খেয়ে থাকি, তাহলে আমার জন্য ভালো হয় এই আর কি। তো এখানে কিছু বাজ দেখতে পাচ্ছেন, যা যা এনেছে গুছিয়ে নিতেছি। তো এখানে এক প্যাকেট চা পাতা আছে, ওগুলো তুলে নেব। এক প্যাকেট আটা আছে, এগুলো আমি ডিব্বায় ঢেলে নেব। প্রতিদিন এই নিয়মে কাজ করলে সংসার সুখের হয়, জীবন হয় আরামের। আমরা যদি প্রতিদিন সকালে কাজকর্ম শুরু করার আগে বিসমিল্লাহ বলে শুরু করি, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর নাম নিয়ে যদি শুরু করি, তাহলে আমাদের সংসারে বরকতের কোনো অভাব হবে না এবং আরামের কোনো শেষ হবে না। আমাদের উপর যদি আল্লাহর রহমত থাকে, তাহলে আমরা যে কোনো কাজ থেকে আমরা অবশ্যই অবশ্যই সাকসেস হতে পারবো। আমরা যদি আল্লাহর নিয়মে সঠিক পথে চলি, তাহলে আমাদের কোনো কষ্ট হবে না। আমরা যখন অসুস্থ থাকি, যেমন একটা কথাই আছে না, স্ত্রীকে চেনা যায় হাজব্যান্ডের একদম দরিদ্রতায়, আর হাজব্যান্ড কিন্তু স্ত্রীকে চিনে যখন স্ত্রী যখন অসুস্থ থাকে, তখন স্ত্রী কিন্তু হাজব্যান্ডকেও চিনে। তো একটা কথাই তো আছে, হাজব্যান্ডেরকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় হাজব্যান্ডের দরিদ্রতায়। তো যার যতটুকু আছে অতটুকু নিয়ে কিন্তু ভালো থাকার আমরা চেষ্টা করব। আমরা এমনভাবে চলবো যাতে আমাদের আশেপাশের মানুষ আমাদেরকে কোনো খারাপ না ভাবে এবং খারাপ কোনো কাজে আমাদেরকে না দেখে। তো যা যতটুকু আয় আছে অতটুকু নিয়ে আমরা সন্তুষ্ট থাকব এবং ঠিকমতো সংসারটা চলার। যে নিয়মে কাজ করলে সংসারে রহমতের কোনো ঘাটতি হবে না, মাশাআল্লাহ। তো আমরা সেইভাবেই করতে চেষ্টা করব। আমরা কিন্তু দিন শেষে অবশ্যই আমরা অনেক কিছু আশা করি, দিন শুরুতে অনেক কিছু আশা করে আমরা দিনটা শুরু করি। হয়তো দেখা গেছে আল্লাহ সব কিছু সবার ভাগ্যে রাখে না, যদি রাখে তো তো অনেক খুশি। তো আমাদের কিন্তু অল্প আয়ের পরিবারে আহামরি অত কিছু নেই, তো যা আছে তাই নিয়ে কিন্তু আমরা সন্তুষ্ট থাকবো আলহামদুলিল্লাহ। আর এমন এমন স্ত্রী আছে, স্বামীর আয় যতটুকু আছে তার চেয়ে কিন্তু অনেক চাহিদা থাকে, ওই রকম হাজব্যান্ডের কাছে কিন্তু স্ত্রীর অনেক তাড়াতাড়ি কিন্তু অবহেলিত হয়ে যায়, স্ত্রীর প্রতি হাজব্যান্ডের মন উঠে যায়। তো আমরা কখনো এই কাজ করব না, আমরা ঠিকঠাক মতো সংসার করার চেষ্টা করব। তাহলে আল্লাহর রহমত আমাদের উপর থাকবে, আমাদের সংসারের উপর থাকবে, আমাদের বাচ্চা হাজব্যান্ডের উপরে থাকবে। এবং সব সময় দোয়া করবো আল্লাহ যেন তাদেরকে সব সময় সুস্থ রাখে, নেক হায়াত দান করে, ভালো রাখে। মন যদি ফ্রেশ থাকে তাহলে আমাদের সংসার করতে ভালো লাগবে, সংসারের যে জীবনগুলো আমরা পার করি সেগুলো করতে আরামে করা যাবে। আর যদি সংসারের উপর মন না রাখি তাহলে মন বিভিন্ন রকম হয়ে যায়, অন্যদিকে চলে যায়, খারাপের দিকে চলে যায়। এরকম কোনো কাজ করব না, আমাদের ক্ষতি হয়। আমরা সব সময় আল্লাহকে স্মরণ রেখে কাজ করব, আল্লাহকে স্মরণ রাখতে আমরা চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।